আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিও, তাই একটুও মিস করবেন না এবং আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত পাশেই পাবো। তাহলে চলুন শুরু করি। আজকে আলোচনা করব যে ফ্রিজে আমরা যে খাবারগুলো রাখি সেই খাবারগুলো খাওয়ার কারণে আমাদের কি কি অসুবিধা হতে পারে। সবচেয়ে বড় একটা অসুবিধা হতে পারে তা হচ্ছে প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া, ইউরিন ইনফেকশন। বর্তমানে সারা বিশ্বে ইউরিন ইনফেকশনের একটি কারণ হচ্ছে ফ্রিজে খাবার রেখে খাওয়া। আমরা কিন্তু প্রয়োজন ছাড়াও অনেক খাবার আছে যেগুলো ফ্রিজে রাখার দরকার নেই, কিন্তু খেয়ালবশতই আমরা ফ্রিজে রাখি, একটু ঠান্ডা ভালো লাগে তাই ঠান্ডা করে খাই। কিন্তু সব খাবার যখন তখন ফ্রিজে রাখা দরকার নেই, যেটা খুবই দরকার সেটাই আপনি ফ্রিজে রাখুন, কিন্তু যে কোনো খাবার যখন তখন ফ্রিজে রাখবেন না এবং ফ্রিজে রেখে দিনের পর দিন সেই খাবার খাবেন না। যদি এরকম অভ্যস্ত হয়ে থাকেন তাহলে কি মারাত্মক ক্ষতিতে আছেন আপনি, জেনে নিন আজকের ভিডিও থেকে। সারা বিশ্বে প্রতিনিয়ত ইউরিন ইনফেকশনের আক্রান্ত হওয়ার রোগীর সংখ্যা বেড়ে চলেছে। গত পঁয়ত্রিশ বছরে ইউরিন ইনফেকশনে আক্রান্ত হওয়া এবং এর ফলে মৃত্যুর সংখ্যাও আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে। মূলত প্রাণীর শরীরের নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ রেচনতন্ত্রের জটিল প্রক্রিয়ায় পরিশোধিত হয়। শরীরের অতিরিক্ত পানির সঙ্গে সেই বর্জ্য শরীর থেকে বের হয়ে যায়। এই রেচন প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলমান থাকার উপর আমাদের খাদ্য তালিকায় বেশ প্রভাব রয়েছে। সম্প্রতি এক গবেষণায় জানা গেছে, ফ্রিজে রাখা খাবার খাওয়ার কারণে রেচন অঙ্গ মূত্রনালীর সংক্রমণ অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ইউটিআই হতে পারে। ওয়ান helth এর একটি প্রতিবেদনে বিশেষজ্ঞদের এই মতামত প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই কোলাই দ্বারা দূষিত মাংস ইউরিন ইনফেকশন সংক্রমণ বৃদ্ধির অন্যতম কারণ। সাধারণত মুরগি এবং টার্কি পণ্যের এক্সটেন্ডেড স্পেকট্রাম বিটা ল্যাকটামেজ ব্যবহার করা হয়। ঠিকমতো রান্না না করা হলে এ থেকে এই কোলাই তৈরি হতে পারে। এতে অন্ত্রের ব্যাকটেরিয়া সংক্রমণ বেড়ে যেতে পারে, যা পরবর্তীতে রেচন প্রক্রিয়া ছড়িয়ে যায়। সাধারণত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিরাপদ যৌন কার্যকলাপের প্রতি উদাসীনতার কারণে ইউরিন ইনফেকশন হতে দেখা যায়। এবার ইউরিন ইনফেকশন হওয়ার নতুন এই কারণটি সামনে এসেছে, তাই সামান্য তাই সমস্যা এড়াতে করণীয়। পোলট্রি এবং মাংস থেকে ব্যাকটেরিয়াকে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য যথাযথ তাপে এবং ভালো করে সিদ্ধ করে রান্না করতে হবে। মাংস এবং সবজি ও অন্যান্য খাবারের জন্য আলাদা কাটিং বোর্ড, ছুরি বা পাত্র ব্যবহার করুন। কাঁচা মাংস কাটার পর ভালোভাবে সাবান, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিন। পচনশীল খাবার দীর্ঘদিন হিমায়িত করে রেখে খাবেন না। যেসব খাবার চল্লিশ ডিগ্রি ফারেনহাইট বা চার ডিগ্রি সেলসিয়াসের নিচে পচনশীল, তাদের জমে থাকা অবস্থায় ব্যাকটেরিয়া নিবৃত্তে বাধা দেয়।
তবুও এর মধ্যে ব্যাকটেরিয়ার উপস্থিতি থেকেই যায়। তবে তাই নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই ধরনের খাবার খেয়ে নেবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিও থেকে আপনাদের জানাতে চেষ্টা করলাম যে ফ্রিজে রাখা খাবার আমাদের প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে, ইনফেকশন হতে পারে। তো সাবধান থাকবেন সবাই ফ্রিজের খাবার থেকে এবং দীর্ঘদিন মাংস জাতীয় পণ্য ফ্রিজে রাখবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।